রাজ্যে সোমবার থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার প্রথম দিন পরীক্ষা দিয়ে ফেরার পথে বেপরোয়া বাইকের ধাক্কায় জখম হন বাগনান থানা এলাকার এক পরীক্ষার্থী। আহত ওই পরীক্ষার্থী কুন্তল খাড়া শ্যামপুর নয়নচন্দ্র বিদ্যাপীঠের ছাত্র। তার পরীক্ষা কেন্দ্র শ্যামপুরের শশাটি নহলা কাঁঠালদহ অবিনাশ হাই স্কুলে। বেপরোয়া বাইকের ধাক্কায় ডান হাতের গুরুতর আঘাত পায় সে। অনিশ্চিত হয়ে যায় তার পরবর্তী পরীক্ষাগুলি। উদ্বিগ্ন কুন্তলের পরিবার যোগাযোগ করে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে। সেখান থেকে যোগাযোগ করা হয় মধ্যশিক্ষা পর্ষদের সঙ্গে। দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। রাতারাতি তৎপর হয়ে ওঠে শিক্ষা পর্ষদ। শেষ পর্যন্ত রাইটার নিয়ে মঙ্গলবার পরীক্ষা দিল সে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কুন্তলের পরিবার।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
কি হয়েছিল?
ছেলে কালকে অ্যাক্সিডেন্ট করেছিল।
তারপর
তারপর ওই আমাদের স্কুলে স্যারকে গিয়ে জানিয়েছি, জানাতে স্যারেরা মানে আমাকে সাহস দিয়েছে যে আজকে ছেলে পরীক্ষা দিতে পারবে।
পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, আজকে স্যারেরা আমাকে হেল্প করেছে, পরীক্ষা দিচ্ছে আমার ছেলে।
এখন কি বলবেন যারা এই ব্যবস্থাটা করলো তাদেরকে কি বলবেন? তাদেরকে ধন্যবাদ জানাবেন?
তাদেরকে ধন্যবাদ জানাবো যে আপনা আপনারা আমাকে সাহায্য করেছেন, আমার ছেলে যেন ভালোভাবে পরীক্ষা দেয়। আপনাদেরকে সব।
যেই ছেলেটি কালকে অ্যাক্সিডেন্ট ঘটেছিল, আমরা আজকে বোর্ডের মারফতে একটা রাইটার অ্যারেঞ্জ করে সেই ছেলেটি আজকে সুস্থভাবে পরীক্ষা দিচ্ছে। তার মা বাবাকে আমি আশ্বাস দিয়ে এলাম কি তারা পরীক্ষা বসে গেছে, তাদের ছবিও দেখিয়ে দিলাম। নিশ্চিত থাকুক, আমাদের গভর্নমেন্ট যে কোনো সময় এই ধরনের ঘটনা ঘটলে কুইক রেসপন্স টিম আছে আমাদের প্রত্যেক জায়গায়, তাদের মারফতে আমরা এই ধরনের ঘটনা ঘটে গেলে মানে বিদ্যার্থীর কোনো রকমের সমস্যা না হয়, তারা ঠিক টাইমের মতন পরীক্ষা দিতে পারে, সেই অ্যারেঞ্জমেন্টটা আমরা আজকে করতে পেরেছি।
আজ মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন, কিন্তু গতকাল বিকেলে পথ দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছে হাওড়ার শ্যামপুরের নয়নচন্দ্র বিদ্যাপীঠের এক ছাত্র। এমন পরিস্থিতি, তার ডানাত গিয়েছে মারাত্মক জখম হয়ে, আর এই অবস্থায় রাইটার নিয়ে তাকে পরীক্ষা দিতে হবে। এই নিয়ে যখন টানাপোড়েন চলছিল তখন শিক্ষা দপ্তরের দ্রুত এবং অতি সক্রিয়তার ফলে অবশেষে পরীক্ষা দিতে পারল নওদা নয়নচন্দ্র বিদ্যাপীঠের ওই ছাত্র। যেটা জানা গেছে, গতকাল পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে নয়নচন্দ্র বিদ্যাপীঠের ছাত্র কুন্তল খাঁড়া গুরুতর জখম হয় এবং তার ডান হাত অত্যন্ত গুরুতর জখম অবস্থায় হয়েছে এবং এমনকি পরিস্থিতি এমন তার নার্ভের সমস্যা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে নয়নচন্দ্র বিদ্যাপীঠের ওই ছাত্রের পরিবার যোগাযোগ করে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে, সেখানে শিক্ষা দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হয় এবং একদম শেষ মুহূর্তে শিক্ষা দপ্তরের অনুমতি নিয়ে পরীক্ষা দিতে পারছে ওই ছাত্র, যাকে কুর্নিশ জানিয়েছে অভিভাবক থেকে সব পক্ষই। উলুবেড়িয়া থেকে মনোজ চক্রবর্তী রিপোর্ট, Onkar Bangla.